পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোট সমর্থিত বামফ্রন্টের প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে যে জনসভা সংগঠিত হচ্ছে, তার শ্রদ্ধেয় সভাপতি মণ্ডলী উপস্থিত আছেন আমাদের রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তথা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য কমিটির সম্পাদক কমরেড জিতেন চৌধুরী, এই কেন্দ্রে আসন্ন লোকসভার প্রার্থী আমাদের পার্টির নেতা কমরেড রাজেন্দ্র রিয়াং, ইন্ডিয়া ব্লকের নেতৃবৃন্দ এবং যারা এই প্রখর রৌদ্রের মধ্যে এই জনসভায় এসেছেন, আমার শ্রদ্ধাভাজন অভিভাবক মণ্ডলী, মায়েরা, বোনেরা এবং যারা দূর থেকে জনসভায় না আসলেও আমাদের কথা শুনছেন, তাদের সকলকে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, ইন্ডিয়া ব্লক এবং আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন জানাই। মূলত এখানে নির্বাচনী প্রচারের শেষ দিন, আমাদের ইন্ডিয়া ব্লক আজকে এখানে এই জনসভায় প্রধান বক্তা কমরেড জিতেন চৌধুরী বিস্তারিত ইন্ডিয়া ব্লক, দেশের এবং আমাদের রাজ্যের পরিস্থিতি বলবেন। অন্যান্য অন্যান্য বক্তারা আছেন, আমি বিস্তারিত বলবো না, শুধু বলবো এক দফা নির্বাচন হয়েছে, আরও 6 দফা হবে। এক দফাতেই BJP দফা রফা হয়ে গেছে, চিৎকার শুরু হয়েছে, আবল তাবল বলা শুরু করেছেন। অর্থাৎ দিল্লিতে এবার দেশে যে ইন্ডিয়া ব্লক প্রায় 27-27টা দলের বিরুদ্ধে, যাদের দিল্লি থেকে আমরা সরাতে চাই, যাদের নীতির বিরুদ্ধে সারা দেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ, আমাদের রাজ্য আমরা ইন্ডিয়া ব্লক তৈরি করে 8টা দল, কংগ্রেস, কমিউনিস্ট সব একসাথে হয়ে এই BJP কে হারানোর জন্য প্রার্থী দিয়েছি। এটা নিশ্চিত সারা ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্ন যে সংবিধান, এটাকে আজকে পাল্টে দিতে চায়। এই সংবিধানের যে ক্ষমতায় আমরা কথা বলতে পারি, আমি দল করতে পারি, আমি ভোটে দাঁড়াতে পারি 5 বছর পরে নির্বাচন হয়, আমাদের দেশের মানুষ যার যার ধর্ম করতে পারে, যার যার ভাষায় কথা বলতে, এটাকে আজকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা গত 10 বছর ধরে চালিয়েছে। এখন এটাকে আরো তীব্র করার জন্য বলছে আবার তারা সরকারে আসতে চায়।
আমরা জানি মানুষের জন্য, দেশের জন্য আমরা বলছি, BJP কিন্তু সরকারে 10 বছর আছে, একবারও 10 বছর আগে ভারতবর্ষের মানুষের কাছে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন একবারও সে কথা বলছেন না, কতটুকু করেছেন। বলছেন কোথাও 2 কোটি লোকের চাকরি প্রতি বছর, 20 কোটি লোকের হওয়ার কথা হয়েছে। BJP বলছেন যারা সরকার চালালো 10 বছর, প্রতিশ্রুতি রক্ষা করল না, 20 কোটি বেকার যুবক। আমাদের দেশ এখন 45 বছর সবচেয়ে বেশি বেকারি। BJP জবাব দেবে? সরকার জবাব দেবে? আমাদের দেশের কালো টাকা বিদেশে ছিল, এখনো আছে। কত টাকা আছে? আগের থেকে 10 গুণ টাকা বেশি আছে এখন। আরম্ভ করে পেট্রোল সমস্ত কিছু। শুধু একটা আমি বলবো, পেট্রো পণ্যে petrol, diesel, kerosene এগুলি থেকে ভারত সরকার আগেও ট্যাক্স নেয়, সব সরকার ট্যাক্স নেয়। এই যে সরকারটা আছে কত টাকা চাল দেন? আমাদের রাজ্যের গরিব মানুষ যারা বিপিএল তালিকাভুক্ত, বামফ্রন্টের সরকারের সময় 5 কেজি চাল 10 টাকায় পেতেন, এখন 10 টাকা আমাদের দিচ্ছে। কত টাকা আমাদের থেকে নিচ্ছে হিসাব করে দেখুন তো, কেরোসিন থেকে আরম্ভ করে নেবেন। এই সংবিধান তো আমাদের দেশে, আমাদের যারা তফসিলি উপজাতি, তফসিলি জাতি, তাদের সংরক্ষণ দিয়ে যাতে অন্যদের সংরক্ষণ দিয়েছেন, আমাদের উপজাতি এলাকায় বিশেষ অধিকারে স্বশাসিত সংস্থা তৈরি করা মানুষকে দেওয়া হয়েছিল যাতে তারা জমি হারা না হন। অতীতে জমি হারা হয়েছে, জমি সুরক্ষার জন্য অন্য কেউ জমি কিনতে পারবে না, বেচতে পারবে না। আজকে দিল্লিতে তাদের আসা দরকার সংবিধান পাল্টানোর জন্য, পাল্টে আমাদের দেশের যে তফসিলি জাতি, উপজাতি, মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে, এগুলো উঠিয়ে দিতে হবে। কারণ এটা তো আমরা মন গড়া বলছি না, তাদের যে চালিকা শক্তি আরএসএস, তার 50,000 চাকরি দিলে তো আমারটাও হবে। রেগা শ্রমিক, বামফ্রন্ট সরকার 200 দিন আদায় করতে পারে না, 340 টাকা মজুরি, তারা তো বলছে দেবে, বিশ্বাস করেছে, তাদের ভোট দিয়েছে। আজকে ওই মানুষগুলি যারা BJP দলে নাম লেখিয়ে বামফ্রন্টকে উৎখাত করেছিল, তারাই আজকে বলছে ভুল করেছি। রেগার কাজ হয় না, কাজ করলে টাকা পাওয়া যায় না, বেকারদের নিয়ে ছিনিমিনি খেলছে এই সরকার, ইন্টারভিউতে রেজাল্ট দেয় না, চাকরি হয় না।
তার জন্য বিভ্রান্ত করেছিল। যখন এটা আর চলছিল না, তখন আবার মথা তৈরি হয়েছে গ্রেটার ত্রিপুরার দাবি নিয়ে। তাদের কল্যাণেই তো 23 সালে সরকার তৈরি করেছে। এখন এগুলি ইতিহাস সবাই জানে, আমরা বলার দরকার নাই। তার জন্য আজকে পাহাড়ের মধ্যে উপজাতি অংশের গরিব মানুষ যারা বিশ্বাস করেছিলেন মথাকে, রাজ পরিবারের ছেলে মিথ্যা কথা বলে না, আজকে বুঝছেন যে তারা নিজের স্বার্থের জন্য, বিজেপিকে সরকারে রাখার জন্য তো কৌশল করেছেন, এখন তো পরিষ্কার হয়ে গেছে। সেজন্যই পাহাড় এলাকার মধ্যে শুধু মথা না, এমনকি উপজাতি জনজাতি মোর্চা বিজেপির দলের তারাও বলছে এবার বিজেপিকে ভোট না। সমতলে বলছে।